কিছুক্ষণ আগে সুখচাঁন বেপারী যে কিছু সার দেখালাম, ওই সারের মধ্যে এই সারটি বিক্রি করা হচ্ছে হলো এক লক্ষ বারো হাজার টাকা। দর্শক, আমরা এই যে বেশ কিছুক্ষণ আগে সুখচাঁন ব্যাপারীর সাথে কথা বললাম এবং তার সার সম্পর্কে মোটামুটি দেখালাম। তার যে ছয়টা সার ছিল তার মধ্যে একটি সার বেশ পাগলাটে টাইপের একটা সার এখানে বিক্রি করা হয়েছে। কেমন লাগতেছে গরু দেখে?
অনেক ভালো।
অনেক ভালো। কোথা থেকে আসছো?
মিরপুর এক,
মিরপুর। কেমন লাগতেছে গরু দেখে?
অনেক ভালো।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণে এখানে জমায়েত দেখতে পাচ্ছেন। এখানে দর্শক আমরা এখন আছি, দেখেন প্রচুর পরিমাণে দর্শকদের এখানে আগমন আমরা দেখতে পাচ্ছি।
এই বাবা ওদিক যা, ওদিক দাঁড়া, ওদিক দাঁড়া।
প্রিয় দর্শক, My Vision কৃষি থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি গাবতলী গরুর হাটে। সুখচাঁন বেপারী এখানে ছয়টি সার রয়েছে। আমরা এই সারগুলোর দাম আমরা মোটামুটি জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ওইটা নব্বই। বাজার যদি অর্ধেক হয়ে যায়, বাজারে কেউ যদি ঘোর না নেয় তাহলে পাবেন, তাও পাবেন না। লাখের নিচে হইব। বাজার যদি পৌঁছেও যায় তার দশ হাজার টাকা দাম আসে।
ভাইজান, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইছে একশো পাঁচ, নিলে একদম পঁচাশি, একদম পঁচাশি।
একদম পঁচাশি না? কতটুকু হবে এখানে মাংস আনুমানিক?
একশো কেজি ঝাড়া গোছ হবে, একশো কেজি ঝাড়া গোছ।
একশো একশো কেজি হবে।
যে
আচ্ছা আচ্ছা। আর এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইছে একশো পাঁচ, একদম সাতানব্বই।
একদম সাতানব্বই। কেমন হতে পারে এটা গোস্ত?
এটা হবে তিন মন।
তিন মণ না?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি ভাইজান, এটা কত চাচ্ছেন? এটা
এটা একশো পনেরো, একদম পাঁচ।
একশো পনেরো, একদম পাঁচ।
হ্যাঁ,
কেমন হবে এটা? এই হবে
এটা তিন মন দশের হবে।
তিন মণ দশ সের।
হ্যাঁ,
আর এটা
এটা দাম চাচ্ছে পঁচিশ, একদম ষোলো।
পঁচিশ ষোলো। এটা কেমন ওয়েট হবে আনুমানিক?
ওটা সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ। আর এটা, এটা কি আপনার?
হ্যাঁ, ওটা দাম চাচ্ছে একশো পাঁচচল্লিশ, একদম বত্রিশ।
এটা কেমন চাচ্ছেন? বত্রিশ।
হ্যাঁ,
ওয়েট কেমন হবে?
ওটা নেবে চার মন দশের।
আচ্ছা আচ্ছা, একটু এটা কেমন চাচ্ছেন ভাই?
বড়টা আছে, ওটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, একদম পাঁচচল্লিশ,
কেমন ওয়েট হবে এটা? পাঁচচল্লিশ। কত হলে সেল করবেন? একদম একদম চল্লিশ।
একদম চল্লিশ, একদম চল্লিশ।
আর এটা একদম কত হলে সেল করবেন? এটা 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 একদম কত হলে?
হ্যাঁ, একদম বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ,
কেমন হবে এটা? এ সোয়া চার মণ।
সোয়া চার মন।
দর্শক, আমরা চলে আসছি গাবতলী গরুর হাটে। আমরা সুখচাঁন বেপারী এখানে মোট ছয়টি সার রয়েছে, আমরা সে সম্পর্কে মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এখানে ক্রেতাদের কেমন আগমন সে সম্পর্কে মোটামুটি জানাবো। ভাইজান, এই যে এই সারটা কত বয়স হয়েছে আনুমানিক?
বলেন।
এটা চার দাঁত হয়েছে না?
এটি চার দাঁত। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বুঝতেছেন এই এই বছরে কোরবানি গরুর আমদানি কেমন মনে হচ্ছে?
আমদানি তো দেখতেই পাচ্ছেন এরকম কি আমদানি আছে গরুর, এরকমই করতে করতে হাট কুরবানি হয়ে যাবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাট হাট শেষ হয়ে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কি গত বছরে না এবার কেমন বোঝা যাচ্ছে?
আমার মনে বলছে ভাই একটু বাজার টান যাবো, এখন পরে আল্লাহর ইচ্ছা কি হবে না সে আল্লাহ করতে পারে, আমার ক্ষমতা নেই।
বাজার বাজার টান যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ ভাই, গরুর সংখ্যা দেখতে একটু কম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো মনে হয় ওইভাবে শুরু হয় নাই, তাই না?
না, আসি তো আর এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, এখনো কোন ধরনের সারের চাহিদা বেশি মনে হচ্ছে?
দেশি সার, হ্যাঁ
দেশি, মানে একটু মানে মিডিয়াম বা একটু ছোট জাতীয় এগুলো।
মিডিয়াম গরু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করতেছেন এই সারগুলো?
আমরা কুষ্টিয়ায় বাড়ি, হ্যাঁ গ্রামের গরু
কুষ্টিয়া। এগুলোকে আপনারা কিনে নিয়ে আসতেছেন নাকি ওখানে লালন পালন করেন আপনারা?
কিনিলে আসি, কিনিলে আসি।
আচ্ছা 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 ভাইজান, এই যে এইখানে যে আমরা এই সারটা দেখতেছি, এটা কি গুণ দেখে এই সারটা কিনবে?
এটি রং দেখে নিবে, দাঁত দেখে নিবে, হাতে বর সব দিকে গোল দেখে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশেটা যে আপনি বললেন এটা হচ্ছে হলো আমাদের চাচ্ছেন হলো কত?
চা দাম পঁচিশ, ষোলো হলে বিক্রি হবে, একদম ষোলো, কম দিলে হবে না,
পঁচিশ, একদম ষোলো, মানে এদিক সেদিক হয়তো হবে না। আচ্ছা আচ্ছা, একদম বাটার রেট।
একদম বাটা ষোলো।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু হবে একবারে পাকা মাংস?
অরিজিনাল গোছ আছে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ওই পাশেরটা আমরা তো বলেছি, আমরা একটু সোয়া চার মণ।
এটা হলে সোয়া চার মন আছে, ওইটা আছে সাড়ে চার মন, এটা দুইটা।
এটা কয় দাঁত হয়েছে ভাইজান? এটা দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ওইখানে কুষ্টিয়া থেকে নিয়ে আসেন?
সব কুষ্টিয়ার গরু
আপনি তো অনেক ভক্ত আছে, তাদের সম্পর্কে কিছু বলবেন কিনা?
আছে। যদি আমার গরু আপনার পছন্দ হয়, দামে যদি মিলে যায়, আমার কথা যদি ভালো লাগে, তা আমার গরু একটা করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কতদিন চলবে এরকম?
আমার ব্যবসা ভাই, আমি সারাদিন অন টাইম ব্যবসা করি, সারা বছরই।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি দিনে কয়টা করে সেল দিচ্ছেন?
সাইড দিয়ে দিয়েছি।
চারটে দিচ্ছেন।
হ্যাঁ,
একটু বেশি কত কতগুলো হয় দিনে?
আমি বেশি পাঁচটা সাতটা আটটা দশ টাকার গরু নিয়ে বেশি আনি না, না।
আনেন না, এটা শেষ হয়ে যাবে তারপর আবার নিয়ে আসবেন।
আবার হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন তো আপনার এখানে পকেটে আছে ছয়টা, পকেট শেষ হয়ে যাবে আজকে নাকি আগামীকাল হবে?
হ্যাঁ, পকেট ছেড়ে গেলে আবার কাল আসবো।
কালকে আসবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ছয়টা করে সাতটা করে নিয়ে আসতেছেন, এটা শেষ হয়ে যাচ্ছে আবার নিয়ে আসতেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মিডিয়াম জাতের সারগুলো চাহিদা সবচেয়ে একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, জি জি জি, ধন্যবাদ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে five zero.
Thank you. Okay.
আজকে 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 লাস্টে করি সাতানব্বই হাজার হলে দেখা।
দর্শক, আমরা এখন আছি গাবতলী গরুর হাটে। আমরা এখন দেখতে পাচ্ছেন যে সুখচাঁন ব্যাপারীর এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের ক্রেতাদের আমরা ভিড় দেখতে পাচ্ছি। আমরা মোটামুটি এখানে যে সুখচাঁন বেপারী কতগুলো গরু রয়েছে আমরা সে সম্পর্কে মোটামুটি দাম জানানোর চেষ্টা করলাম। এবং এখানে দেখেন অনেক অনেক দর্শনার্থীরাই এখানে এসে জমে এসে, যেহেতু আমাদের সুখচাঁন বেপারী খুবই পপুলার একজন ব্যাপারী এবং এইখানে তার গরু কেনার জন্য এবং দেখার জন্য অনেকে এসে থাকেন। আমরা আসলে পাগলা টাইপের
পাগলা পাগলামি করতো না, ঠান্ডা ছিল, তারপরে খোলার পর থেকে পাগলামি করতো।
সুখচাঁন বেপারী না?
জি।
তো কেবল তো গরু দেখাইলাম সুখচাঁন ব্যাপারী, ওইখান থেকে কতক্ষণ আগে কিনছেন এটা?
না, হ্যাঁ, আপনি এই একটু আগে আপনি ওই জামে ওইখানে ছিলেন, আমি দেখছি।
এই কেবল। ও এটাই করছেন না? তো সুখচাঁন বেপারী এটা কত বিক্রি করলো?
এটা এক লাখ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার। এই যে সুখচাঁন ব্যাপারীর সারটা যে এতক্ষণ আমরা দেখালাম, সেই সারটা এক লক্ষ বারো হাজার টাকা এখানে বিক্রি করা হয়েছে। আমরা এটা মোটামুটি আমরা দেখা যায় বেশ মোটামুটি পাগলা টাইপের শাড়ি। উত্তরখান থেকে আসছেন, এইখান থেকে গরু নিলেন, ওদিকে হাট নাই
না আছে এখন, ওইখানে তো অস্থায়ী হাট, এখনো মানে শুরু হয় নাই।
এখনো শুরু হয় নাই না?
মানে আসছিলাম জাস্ট দেখতে, পছন্দ হয়েছে এই জন্য নিয়ে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে ফেললেন?
নেওয়ার মতো না, আব্বু আসছে।
ও, আমি বলতেছি আপনি ছোট মানুষ গরু কিনে ফেললেন। কি দেখে গরুটা কিনলেন? কি দেখে এই শার্টটা কিনলেন?
গরুর কালারটা ঠিক আছে, তেল তেলা, আবার
হ্যাঁ,
গরুর তেল তেলা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালার এবং সাইজ দেখে মনে হয় যে কিনেছেন না? পছন্দ হয়েছে তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মিডিয়াম জাতের এই যে সারগুলো এখানে বিক্রি করা হচ্ছে। আমরা মোটামুটি দেখার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কুরবানি সারগুলো এখানে সারিবদ্ধভাবে বেঁধে রাখা আছে। আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই গরুটা অনেক কিউট বাবু বাবা।
কোথা থেকে আসছো?
মিরপুর এক,
মিরপুর। কেমন লাগতেছে গরু দেখে?
অনেক ভালো, অনেক বড় বড় গরু,
হ্যাঁ, কয়টা দেখলা গরু?
অনেক গরু দেখছি।
কোনটা ভালো লাগতেছে এখানে?
এখানে লালগুলা অনেক সুন্দর, তোজালা অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জিয়াদ বাড়ি টিভিতে হেলাইছে।
My
My vision.
এই গরুগুলা দেখো ভালো।
কি অবস্থা ছোট বাবু, কোথা থেকে আসছো?
মিরপুর একের থেকে।
মিরপুর এক থেকে। কি গরু দেখার জন্য আসছো?
হ্যাঁ,
গরু কিনিস এবার? কবে কিনবা?
কিনবো জানো, অনেক ভালো।
কেমন লাগতেছে গরু দেখে? অনেক ভালো। তুমি কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছি।
কোথা থেকে আসছো?
আমরা মিরপুর এক থেকে।
মিরপুর এক। গরু দেখে কেমন মনে হচ্ছে?
অনেক ভালো লাগছে।
কোনটা ভালো লাগতেছে এখানে দেখো তো সবচেয়ে?
এই যে এটা।
হ্যাঁ, এটা এটা ভালো লাগতেছে সবচেয়ে। কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছো?
মিরপুর এক থেকে।
মিরপুর এক। কেমন লাগতেছে গরু দেখে?
ভালো।
কখন আসছো?
আহ, বিকাল চারটায়।
বিকাল চারটা।
একা একাই আসছো নাকি ফ্যামিলির সাথে আসছো?
না, একা একাই আসছি।
একা একাই আসছো। প্রতি বছরই কি আসো নাকি?
জি।
কেমন লাগে গরু দেখতে?
ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
দর্শক, আমরা চলে আসছি এখন গাবতলী গরুর হাটে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে এখানে ষাঁড় গরু এখানে আমদানি হয়েছে এবং এখানে কেনা বেচাও টুকটাক হচ্ছে। দর্শক, আমরা এখন এখান থেকে কিছু কিছু সার দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে।
আবার এই যে ওই পাশে মহিষ আছে, অনেক বড় মহিষ। এটাও সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে বলদ গরু না? কে কার এগুলো ভাই? এগুলো কার? লোক আছে? কত এটা চাচ্ছ এটা ভাই? এ বলদটা
এটা এটার দাম তো যাচ্ছে মামা দুইশো নব্বই।
দুশো নব্বই। দাম কেমন বলে?
হ্যাঁ, এটার দাম বলছিল মামা দুই লাখ চল্লিশ,
কত দাম হয়েছে? হ্যাঁ, দুই লাখ চল্লিশ হয়েছে। আর এই পাশেরটা এটা এটা তিনশো নব্বই।
নব্বই।
প্রিয় দর্শক, My Vision থেকে আজকের মতো গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে।